আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এই ভিডিওতে নবম পে স্কেল পাশাপাশি যেই মহার্ঘ ভাতার বিষয়টা, এই দুইটা বিষয়ের সর্বশেষ আপডেট জানাবো আপনাদের মাঝে। তো সর্বশেষ আপডেট এবং মহার্ঘ ভাতা সকল কিছু জানতে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা সকলে জানেন যে সরকার কিন্তু প্রথম থেকেই সরকারের সদিচ্ছা ছিল নবম পে স্কেল ঘোষণা করা, কিন্তু বর্তমান পরিস্থিতিতে তারা কিন্তু ওই জায়গাটা থেকে কিন্তু সরে আসছে। তারা বলতেছে এখন সবাই হচ্ছে নির্বাচনমুখী, পাশাপাশি আর আর্থিক সংকট, বিশেষ করে যেটা আমাদের অর্থমন্ত্রী বললেন, আর্থিক সংকট এবং নির্বাচনমুখী হওয়ার কারণে এবং সময় খুবই অল্প থাকার কারণে এত বড় একটা রিস্ক সরকার নিতে যাচ্ছে না। সেই হিসেবে তারা বারবারই বলার চেষ্টা করছে যে আমরা সকল কিছু, অর্থাৎ পে কমিশন তাদের যদি রিপোর্ট জমা দিয়ে দেয়, এই খুবই তাড়াতাড়ি এই সপ্তাহ বা আগামী সপ্তাহে তারা তাদের রিপোর্ট জমা দিয়ে দেবে। এরপর তারা সচিব কমিটি, তারপর উপদেষ্টা পরিষদের সকল উপদেষ্টা পরিষদ তাদের মিটিংয়ের পর তারা কিন্তু চূড়ান্ত করবে বিষয়টা, এবং চূড়ান্ত করার পর তারা কিন্তু এটা কার্যকর করবে না। এবং কার্যকর যে করবে না তার প্রমাণ পাওয়া যায় যে অর্থ আমাদের যে গভর্নর আছেন বাংলাদেশ ব্যাংকে, তিনিও জানিয়েছেন যে এটা কার্যকর করা ঠিকও নয় এই সময়ে। এবং এই জিনিসটা তারা বারবারই বলার চেষ্টা করতেছেন সকল যারা উচ্চ পর্যায়ে আছেন সরকারের। এখন তারা বলতেছেন, আগে ভিন্ন কথা বলছিল যে আমরা এই সরকারের এই সময় কার্যকর করে যাব, কিন্তু তারা রিস্ক নিতে যাচ্ছেন না। সরকার উচ্চ মহলে সকলে এখন বলতেছেন যে আমরা সকল কিছু কমপ্লিট করে দিয়ে যাব এবং আগামী সরকার যারা আসবে তাদেরকে বলবো যে আপনাদের যখন আর্থিক অবস্থা সচ্ছল হবে, দেশের অবস্থা যখন, অর্থনৈতিক অবস্থা যখন ভালো হবে, তখনই যেন এই পে স্কেলটা ঘোষণা করে দেয় বর্তমান পরিস্থিতিতে। আপনারা জানেন যে নবম পে স্কেল খুবই দরকার সকল চাকরিজীবীদের জন্য। তো তারা হতাশ করেনি কাউকে, তারা বলছে যে যতদিন না পর্যন্ত এই নবম পে স্কেল ঘোষণা করা হবে ততদিন পর্যন্ত বিধি অনুযায়ী তারা কিন্তু মহার্ঘ ভাতা পাবেন। এই বিষয়টা তারা ঘোষণা দিয়েছেন সরকার অর্থ উপদেষ্টা। এবং অর্থ উপদেষ্টা আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন আজকে যে পে কমিশনের কাজ কিন্তু তারা বন্ধ করে দিতে বলেনি, পে কমিশনের কাজ চূড়ান্ত পর্যায়ে রয়ে গেছে, খুবই তাড়াতাড়ি তারা রিপোর্ট জমা দিবে অর্থ উপদেষ্টার কাছে, তারপর কিন্তু তারা বাকি কাজগুলো সম্পূর্ণ করবে। কিন্তু এটা নিশ্চিত থাকেন যে এই সরকার, অর্থ উপদেষ্টা যেভাবে বলতেছেন, এই সরকার কোনোভাবে এখন আর পে স্কেল দিবে না। এবং একটা বিষয় সেটা হচ্ছে তারা সকল কিছু কমপ্লিট করে দিয়ে যাবে। এটা হচ্ছে আমাদের আশার বাণী, আসলে সকল কিছু কমপ্লিট করে সব গুছিয়ে দিয়ে যাবে, কিন্তু কার্যকর যেই ঘোষণাটা কার্যকর করার যে বিষয়টা, এটা তারা করবে না। তারা সকল প্ল্যান দিয়ে যাবে কিন্তু কার্যকর করবে না। তো দেখা যাক আগামী সরকার উপর আমাদের এটা অপেক্ষা করা লাগবে আগামী সরকার, নির্বাচিত সরকার। এবং শুধু যে আগামী সরকার আসলে দিয়ে দিবে এমনটাও না, এরা শর্ত হচ্ছে বা যেটা মেইন ক্রাইটেরিয়া সেটা হচ্ছে অর্থনৈতিক অবস্থা ভালো হওয়া লাগবে। বর্তমান অর্থনৈতিক অবস্থায় কিন্তু এটা দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ মুদ্রাস্ফীতি অনেক বেড়ে যাবে বিধায়। তো এটাই আসলে অর্থ উপদেষ্টা জানিয়েছে এবং নবম পে স্কেলে এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট এখন পর্যন্ত এটা। তারপরও অর্থ উপদেষ্টা বলেছেন যদি আমাদের হাতে সময় থাকে, পে কমিশন যদি তাদের রিপোর্ট জমা দিয়ে দেয় এবং তাদের হাতে যদি সময় থাকে তাহলে তারা পুনর্বিবেচনা করবেন যে দেওয়া যায় কিনা, সকল কিছু সামগ্রিক বিষয় বিবেচনা করে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এটাই ছিল মূলত মহার্ঘ ভাতা সর্বশেষ আপডেট এবং নবম পে স্কেল। এবং সকলের দাবি আসলে যদি বলি, সকলের দাবি নবম পে স্কেলের, এবং এটা এখনই খুবই জরুরি আসলে বর্তমান প্রেক্ষাপটে অর্থনৈতিক অবস্থায় বা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সকল পরিস্থিতিতেই কিন্তু আসলে এই পে স্কেলটা দরকার। তো এখন দেখা যাক সর্বশেষ পরিস্থিতি কী হয়। তো সকল আপডেট আমরা এই চ্যানেলে দিয়ে থাকবো, সুতরাং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।